নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি যাচ্ছি আমার ভাইয়ের বিয়ের উপলক্ষে কিছু কাপড় চোপড় কেনাকাটি করলাম ব্লাউজ সিলাতে। তো যাচ্ছি অনেক দূরে, কারণ আমি এখানে কোয়ার্টারে কাউকে এমন বেশি ভালো চিনি না, কে ভালো বানায় কে খারাপ বানায়। তো অনেক দূরে যাচ্ছি, তো হাজব্যান্ডের অফিসের গাড়ি করে চলে যাব। তো অফিসের গাড়িতে যখন যাব তো তাড়াহুড়া করে বের হলো, তো হাজব্যান্ডের সঙ্গে আমিও খুব তাড়াহুড়া করে হেঁটে যাচ্ছি। গাড়িটা আমাদের গেটের সামনে আসার কথা ছিল, কিন্তু ওর অফিসের যাওয়ার টাইম দশটা, তো দশটার উপরে বাজলো বলে আমরা হেঁটে রাস্তার দিকে যাচ্ছি। আর যখন আমরা সামনের দিকে গেলাম তো আমাদের ক্রস করে কিন্তু গাড়িটা চলে গেল, কারণ আমাদের দেখতে পেলো না। আমরা দেখতে পেয়েছি কিন্তু তারপরে আমাদের শুনলো না। তারপরে আবার ওখান থেকে ঘুরিয়ে গাড়িটা আবার যখন আসলো তখন গাড়িটাতে বসলাম। বিকালে আমরা আরেকটা জায়গাতে যাব, যার কারণে তাড়াহুড়া করে বের হলাম আর তাড়াহুড়া করে দোকানের সামনে আসলাম। তো এই টাইমে দোকান খুলে না বললো দিদিটা। আর দিদিটাকে যখন ফোন করলাম তখন বললো ঠিক আছে দশ মিনিট দাঁড়াও তারপরে আসছি। আর এই দেখো দোকানটা বন্ধ, তো দাঁড়িয়ে আছি দিদির অপেক্ষাতে। তারপরে দিদি আসলো, আর দিদি আসার সঙ্গে সঙ্গে আমি শাড়ি বের করে দিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো শাড়ি দিলাম দিদিকে, তোমরা কমেন্টে জানাবে কোন শাড়িটা আমি বিয়েতে পরবো, আর সব শাড়ি কি আমার জন্য? তো তোমরা কমেন্টে অবশ্যই লিখবে কারো যদি জানা থাকে। আর আমি কিন্তু কোন শাড়িটা পরবো আমি নিজে ডিসিশান করতে পারছি না, তোমরা যদি ডিসিশান করো তো ভালোই হয়, কারণ এখানে কিন্তু দুটা তিনটা শাড়ি বের করলাম, যে কালারটা আমাকে ভালো লাগবে আমি ওই কালারটাই রাখবো। তো প্লিজ তোমরা কমেন্টে লিখবে কোন শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে, তোমাদের ডিসিশানে আমি শাড়ি পরবো।
মাথার ভিতরে তেল শ্যাম্পু করুন তো না বের হইব জায়গা ছেড়ে দিয়ে।
ওই একদিকে যামু দেখে নাইলে চাইছিলাম না, পরে ফের অফিসের গাড়ি দিয়ে আইরছি আমি।
ও তোমার আজকে আবার শুক্রবার না, নিরামিষ তো, তো রাত্রে সব ধুয়া টুয়া রেডি করে রাখি, নাহলে পারি না পরের দিন।
ও আর এটার ভিতরে ফাইল আছে নাকি?
হুম, আচ্ছা চিকনটাই
ফাইল নাই কোনো না, আলাদা ফাইল চলে যেত না,
তো
অলঙ্কারের আলাদা ফাইল।
আলাদা আইনা দিতে হইব না।
ও তুমি আইনা আলাদা খাতাটার ভিতরে দিয়ে দিও।
তুমি আইনা দিবা, আমি কিনে আইনা দিব, আমি কিনে আইনা দিব।
আমি যাবো
আর এই কালারটা পাওয়া যায় না, পাওয়া যায় গোল্ডেনটা, এটা তো অফ হোয়াইট, পাইতা না।
পাইতাম না না,
আর যেটা ঘুরে আইবা।
কারণ আমার তো টাইম থাকলে আমি খুঁজতে বাইরেলাম।
হ, এটাই তো,
এর ভিতরে রোববার তো বন্ধ মনে পাবো কবে,
রোববার তো বন্ধ।
তবু দেখবো আর যদি কেউ যায় খোঁজ করে দেখবো,
আচ্ছা, আমি খুঁজছি যদি পাই
না পাইলে তো নাই।
না পাইলে।
কি একটা গরম, ভালো লাগে না আমার। আমি তেল দিয়ে দিই না, তেল দিলে মনে হয় আরো গরম লাগে মাথাটা।
শ্যাম্পু করার লাগবে না,
ও এইটা রাত্রের লেগে তেল দিয়া লাগে
এটার থেকে মনে হয় এটার ইয়েটা একটু মোটা নাকি?
না, সেম সেম
হ্যাঁ সেম না।
মানে এটা এসে এটা বর্ডার দিছে না, এটা বর্ডার লাইনটা আছে, এর দূরে বর্ডার লাইনটা দিলে একটু ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ এটাই কইতেছি।
হলে
হ্যাঁ এটা আসল দিত না রে
দাদা কয়টার দিকে যাইবো মনে করো?
আজকে দেড়টা
হুম, তখন দিয়া দেবো দাদাটা কবে দিক দিয়ে নিয়ে যাইতে একবার।
এটা
হুম, তো শাড়ি দিয়ে সব কিছু নিয়ে যাইতে করে দিলে হইব। আমি ভাত বয়া দিয়ে আইছি,
দেখবো কেটা।
মেয়ের কইছি ভাতটা একটু দেখো। আরে উষাবাজার বাড়ি করছিলাম না, দূর হয়ে যায়, পারি না গো আপ ডাউন করতে।
হুম
তারপর ভাড়া করছি এদিকে আবার
বাড়ি তুমি এনে থাকতে এত বছর তুমি উষা বাজার গেছো কেন?
উষাবাজার মানে জায়গা কিনা রাখছিলাম আগে, বুঝছো?
ও তাহলে বাড়ি ভাড়া দিছে
অহন ভাড়া দিয়ে আয়া বসছি, এরকম পারি না কোনো মতে, কাবার দিতে পারি না।
অনেক দূর, ডিস্টেন্স অনেকখানি হয়ে গেছে।
পরে তোমার বাড়ি যাওয়ার লেগে তোমার মোটামুটি সাড়ে সাতটার মতো দোকান লাগাই লাইতে লাগে, আর আমার তো কাস্টমারই এই নয়টা,
আর এখান থেকে রাত্রে তুমি বেশি রাত্রে করে পাইতেও না গাড়ি।
দাম যায় না গাড়ি না, বাইক দিয়েই যেতাম। এরপরে গিয়ে তোমার কি করুম, আমি তো না, মেন তো হচ্ছে ইনকাম, ঠিক আছে না? এরপরে হচ্ছে মেয়ের পড়াশোনা, সব সমস্যা, গাড়ি পাই না। মেয়ের এই অটো রিজার্ভ করে করে অটো রিজার্ভ করে করে কত যাইবো।
দাদা কিতা করেন না? দাদার দোকান কোনখানে দুই দাঁড়িয়ে কাজ করে
ওই তুলসীবতী স্কুলটা আছে না, তো ফার্স্ট গেট।
এখানে গেলাম।
এরপর অনেক চিন্তাধারা করে আবার আয়া পড়লাম।
অনেক ডিস্টেন্স তো, কারণ আমরা তো এদিকে ফটোনগর বাড়ি আসতো তো।
অনেক ভীষণ সমস্যা, মাস্টারের সমস্যা, বিশাল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে মানে এই মাসটা, তারপরে তোমার গাড়ি ঘোড়ার একটু অসুবিধা বেশি।
আর গরমের দিন সব স্টুডেন্ট এইদিকে, এই গাড়ি ভাড়া দিয়ে আয়া, এই যে ঝড় তুফানের দিন আইতে পারবো? সব হলিক্রস ডনবস্কো স্টুডেন্ট সব এদিকে, তো এইদিকে পড়ায় তো তখন এসে একটা পড়াইতো
কে পড়ায়? মেয়ে
বড়জন পড়ায়।
কিতা পড়ায়?
হ্যাঁ সব গ্রুপ মানে ও তো অল সাবজেক্ট পড়ায় মোটামুটি।
অল সাবজেক্ট পড়ায়, মানে বাড়িতে আইয়া পড়ে।
হুম, পড়ায় না, ক্লাস টেনের ব্যাচটা এবার বাড়িতে ছিল, ছাইড়া দিছে। ও তুমি এটা তো দিয়ে দিলে, টেনের ব্যাচটা এবার নিচ্ছে না, এবার সব দিদি আছে বাড়িতে।
সাড়ে দি তুমি
দেখো এটা একটা দেবো না এটা দেবো, এটা দিই না, এক্সট্রা ঘাট দিয়ে দেবো।
বাস। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হাত
এটা হবে ওই
এটা না, এটা
এটা হবে কোনিয়াটা
চুপ কালারটা
প্লেন।
সুন্দর।
তুমি পাইরা নাতে পারলে তুমি গেলে এমন একটা বর্ডার দিয়ে দিতে পারো, না আনাতে পারলে লাগবে না।
হুম
যেমনি সুন্দর মনে হবে আর কি, সুন্দর করে দিও।
হুম
মাসি ফোন করেছে।
তাই না তো আর
সন্ধ্যায় পাঠাইবা, কারণ রোববার সকালটা বন্ধ থাকে, এর লেগে কই দিই।
শোনো না, যদি মনে করো বাসে কোনো কারণে আইতে পারছে না, বৃষ্টি বা ডিউটির কারণে কোনো কারণে আইতে পারছে না, তাহলে সোমবারে সকালবেলা পাঠাই দেবো।
তাহলে সোমবার। হুম আচ্ছা।
আমি তো কেউ ধরো না দুপুরে ফটটা দিয়ে পাই দেবো।
হ্যাঁ না, তারপরেও একদিন আগে নিয়ে গেলে পয়রাও একটু দেখলাম, এটা বেটার না, এর লেগে কইতাছি।
হ্যাঁ হয়তো যদি আমি চেষ্টা করুন, যদি বৃষ্টি টিষ্টি বাই চান্স থাকে, যেমন কালকে আমু গিয়ে প্ল্যান করে আইতে পারছি না।
হ্যাঁ
এটা তো আঁচলটা শিখে যাবে,
হ্যাঁ
প্যাকেটটি থাকতে না লইবে তোমরা।
ব্যাগটা দিয়ে দাও, এটার মধ্যে দিয়ে দেবো, নাহলে আবার ডালা কেমনে নিবো?
না না, এটা থাকতো নেই
ঢুকাই দিবো এটার মধ্যে সব, আমি ব্যাগের মধ্যে ঢুকাই দিই। সকালবেলা সবাই।
গাড়ি।
আরে মা সকালবেলা তোমার লোক দেখবে সেটা করলাম।
হ্যাঁ।
তো আমরা দোকান থেকে বের হয়ে মা ছেলে মিলে সেলুনের দিকে যাচ্ছি। ছেলেকে চুল কাটিয়ে নিয়ে যাব, কারণ আমি যখন বিয়েতে যাব ছেলেও যাবে। তো ছেলেকে চুল কাটানোর জন্য যখন গেলাম, ও কিছু চুলের স্টাইল দেখালো যে এই কাটটা করতে পারবে কিনা, যদি পারে তবেই চুল কাটবে। তো দোকানদার বলল ঠিক আছে আমি করে দেব।
ক্লাসে।
তো তখন চেয়ারে বসলো, আর ও কিন্তু নতুন গিয়েছে এই সেলুনে, আগে কখনো চুল কাটেনি, যার কারণে ওর অতটুকু আইডিয়া নেই কেমন কাটবে। তো যখন কাটছে তখন ওর কাছে মনে হচ্ছে যে চুলগুলা খুব ছোট হয়ে যাচ্ছে, ওর ইচ্ছা চুলগুলা লম্বা রাখার। তারপরে দেখো গাড়িতে বসে বসেও কান্না করতে করতে যাচ্ছে, ও কিন্তু চুল কাটাতে সন্তুষ্ট নয়। ছেলে কিন্তু চুলগুলা লম্বা রাখার খুব ইচ্ছে ছিল, আর যখন সেলুনে বসে চেয়ারে বসে যখন চুলগুলো কাটলো, আর সেলুনের মালিক চুলগুলোকে খুব ছোট করে দিয়েছে, ওর কাছে খুব খারাপ লাগলো। অটোতে বসে কান্না করতে করতে আসলো। আর তোমাদের তো পুরোটা দেখাতে পারলাম না, কারণ ও লজ্জা পাচ্ছে, বললো যে ভিডিও করতে হবে না, তাই আমি দেখাতে পারলাম না, নয়তো তোমাদের দেখাতাম কিভাবে কান্নাকাটি করলো। আর আমি কোন শাড়িটা পরবো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে কোন শাড়িটা তোমাদের কাছে ভালো লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.
Two thousand years later.